নম্বর বা কিউআর কোড স্ক্যান ব্যতীত কিভাবে Gmail আইডি ক্রিয়েট করা যায় সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ফোনের যে ইউটিউব আছে সেই ইউটিউবের উপরে লং প্রেস করবেন। তো লং প্রেস করার পরে আপনারা উপরের দিকে একটি অপশন দেখতে পারবেন অ্যাপ ইনফো। যখনই আপনি অ্যাপ ইনফোর উপরে ক্লিক করবেন তখন কিন্তু স্টোরেজ ইউজেস এরকম একটি অপশন আসবে। তো আপনি এখন সিম্পলি স্টোরেজ ইউজেস এর উপরে আপনি প্রেস করে দিবেন। তো যখন আপনি প্রেস করবেন তখন কিন্তু এরকম দুইটি অপশন আসবে, একটি হলো ক্লিয়ার ডাটা এবং আরেকটি হলো ক্লিয়ার ক্যাশ। তো আপনাকে অবশ্যই ক্লিয়ার ক্যাশটা কি করতে হবে, ক্লিয়ার করে দিতে হবে। আপনি যদি ক্লিয়ার ডাটা ক্লিয়ার করেন তাহলে কিন্তু প্রবলেম। শুধুমাত্র আপনি নিচের যে ক্লিয়ার ক্যাশ, এই ক্লিয়ার ক্যাশটা আপনি ক্লিয়ার করবেন। তো আমি এখন এটা ক্লিয়ার করলাম। তো এরপর আপনি এখান থেকে বের হয়ে আপনারা আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেই ব্রাউজার উপরে একইভাবে লং প্রেস করবেন। লং প্রেস করার পরে আপনারা আবার অ্যাপ ইনফোর মধ্যে প্রবেশ করবেন। তো আমি অ্যাপ ইনফোর মধ্যে প্রবেশ করলাম। তো যখন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো হবে তখন আপনারা কি করবেন যে ক্লিয়ার ক্যাশ, অর্থাৎ আগের মতনই নিচের যে ক্লিয়ার ক্যাশটা আছে এটা আপনারা ক্লিয়ার করে নেবেন। এইটুকুই মূলত আপনাদের প্রথম স্টেপস বা ফার্স্ট যে কাজটি আপনাদের সেটি করতে হবে। তো আমি এটা ক্লিয়ার করে নিলাম। এরপরে আপনি সম্প্রতি ব্যবহার করেছেন এরকম অ্যাপস, প্লে স্টোর বা অন্যান্য অ্যাপ যেটা থাকে সেটা আপনারা কী করবেন, আমার মতন এভাবে ক্লিন করে নেবেন আপনাদের ফোন অনুযায়ী। দেন আপনারা কি করবেন, আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। তো প্লে স্টোরে প্রবেশ করার পরে আপনারা যে Gmail লগ ইন যে অপশনটি আছে, অর্থাৎ এই যে পাশে যে লোগোটি দেখতে পাচ্ছেন, আপনারা এই লোগোর উপরে একটি প্রেস করবেন। তো লোগোর উপরে আপনি যখন প্রেস করবেন তখন আপনার জিমেলগুলো শো করবে এবং এখানে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এর উপরে প্রেস করবেন আপনারা। তো এর উপরে প্রেস করার পরে আপনারা দেখতে পাবেন যে গুগল এই অপশনটি শো করবে, এর উপরে প্রেস করবেন। প্রেস করার পরে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে চেকিং ইনফো এই লেখাটা আসবে। আসার পরে এখানে দেখেন আপনারা ক্রিয়েট Gmail অ্যাকাউন্ট, আপনারা ক্রিয়েট, হ্যাঁ ক্রিয়েট Gmail অ্যাকাউন্ট, এখানে এর উপরে প্রেস করবেন। করার পরে এখানে আপনাদের সুবিধা মতন নাম দিবেন। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তো আমি লিখলাম আব্রাহাম, এরপরে এখানে লাস্ট নেম ভাই লিখলাম। এরপর আমি নেক্সটে প্রেস করব। এরপরে এখানে আপনারা জন্ম তারিখ, যে কোনো জন্ম তারিখ আপনারা দেবেন, সেটা সবচেয়ে বেটার হয়। এবং ইয়ারটা অবশ্যই দেখবেন যে উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এভাবে রাখবেন, তাহলে সবচেয়ে বেটার হয়। এবং এখানে জেন্ডার থেকে আপনি যে কোনো একটা চুজ করে দিলেই হবে। এরপরে আপনারা আপনাদের সুবিধা মতন একটা ইউজার নেম চুজ করবেন। চুজ করার পরে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা কি করবেন যে নেক্সট যে বাটন আছে আপনারা সেই নেক্সট বাটনের উপরে প্রেস করবেন। নেক্সট বাটনের উপরে যখন আপনি প্রেস করছেন তখন কিন্তু আপনাদের অলরেডি জিমেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপরে এখানে কিন্তু একটুখানি কাজ রয়েছে। এখানে যে মোর অপশনটি আছে, মোর অপশন এর উপরে প্রেস করবেন, একেবারে নিচে যে মোর অপশন তো এর উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল সার্ভিসেস এই অপশনটি আবার চলে এসেছে। তো এখনও কিন্তু আপনার জিমেলের প্রসেসটি শেষ হয়নি। এখন আপনারা কী করবেন, আবার ওই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাজ ইউজুয়াল আপনারা আবার নিচের দিকে চলে যাবে। এবার দেখবেন যে আপনার জিমেলটা ক্রিয়েট হয়েছে, আপনারা এর উপরে প্রেস করবেন। তো ওর উপরে যখন আপনারা প্রেস করলেন তখন কিন্তু আপনারা এখানে অ্যাকসেপ্ট এর উপরে প্রেস করবেন, করলে কিন্তু আপনার জিমেল আইডিটা ক্রিয়েট হয়ে গেল।